মানহাজ শব্দটির শাব্দিক অর্থ হল সুস্পষ্ট পথ বা নির্ধারিত পদ্ধতি। পারিভাষিকভাবে এটি সেই নির্দিষ্ট পথ বা অনুশীলনকে বোঝায় যা একজন মুসলিম তার জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে অনুসরণ করে। আকীদাহ, ইবাদত ও আদব শিষ্টাচার এবং সার্বিক লেনদেন সহ জীবনের সকল দিকই এর অন্তর্ভুক্ত। সালফে সালেহীনের মানহাজ সেই পবিত্র পথ যা সাহাবী, তাবেঈ ও তাবে তাবেঈগণ এবং চার ইমাম সহ সুপথ প্রাপ্ত আলেমগণ অনুসরণ করেছেন। তাদের পথ ও পদ্ধতিতে অবিচল থাকা প্রতিটি মুসলিমের জন্য অপরিহার্য। প্রকৃতপক্ষে সালাফগণই আমাদের অনুসরণীয় এবং অনুকরণীয় আদর্শ। মুমিনের মানহাজ গ্রহণের মূল ও প্রধানতম দুটি উৎস হল আল কুরআনুল কারীম এবং হাদিসে নবী। মানহাজ বিষয়ক পঞ্চাশ হাদিস বইটির মূল লেখক আমাদের সম্মানিত শায়েখ, মসজিদে নববীর ইমাম এবং খতিব, বিশ্বনন্দিত কারি ডক্টর আলী বিন আব্দুর রহমান আল হুযাইফী হাফিজাহুল্লাহ। বইটি অনুবাদ ও সম্পাদনা করেছেন ডক্টর যায়নুল আবেদীন বিন নোমান। বইটি প্রকাশিত হয়েছে ওয়াহীদিয়া ইসলামিয়া লাইব্রেরী থেকে।